এগারো তারিখ ভাগ্যের পরিবর্তন করবে যিনি, বারো তারিখ তিনিই করবেন, তেরো তারিখও তিনিই করবেন। তিনি কে? এগারো তারিখের সূর্যের মালিক যিনি, বারো তারিখও সূর্যের মালিক তিনি, তেরো তারিখও সূর্যের মালিক তিনি। বারো তারিখ যেই নির্বাচিত হোক, কারো নির্বাচন আর কারো পরাজয় দ্বারা আসমান ও জমিনের এক সুতা নড়চড় হবে না বেটা। তোমার আমার ভাগ্যের কিচ্ছু পরিবর্তন হবে না, এক লোকমা খাবার এক পিস হবে না। একজন মানুষের মৃত্যু, একটা সেকেন্ডে একটা মানুষের মৃত্যু থামবে না, কারো মৃত্যু থামবে না, পৃথিবীর কোনো আয়োজন বন্ধ হবে না, কিচ্ছু বন্ধ হতো না। যেটা যেমনি আছে এমনি হইব, যা যেমনি চলছে এমনি চলবে। সেদিনও কারো মৃত্যু হবে, সেদিনও কোনো মায়ের পেটে বাচ্চা হবে, কথা বলে না। সেদিনও কোনো বাচ্চা ভূমিষ্ঠ হবে, সেদিনও কারো কি হবে? বারো তারিখ জানাজা হইবনি মনে হয়, বারো তারিখ বাচ্চা জন্ম নিবে মনে হয়। তো সব বরাবর, সব কি বরাবর, সব বরাবর, সব প্রয়োজন আসমানওয়ালার কাছ থেকে পূরণ। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাআতা। নবীজি দোয়া করতেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে, আল্লাহ আপনি দিলে বাধা দেবে কে, আপনি না দিলে দেবে কে? আই করিম, ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। মাওলা আপনাকে বাদ দিয়া চেষ্টা করলে কি লাভ হবে, কি লাভ হবে, কি লাভ হবে আপনার? অতএব প্রিয় ভাই আমার, নওজোয়ান সাথী আমার, বুঝমান আব্বা, শুধু শুধু দুনিয়া কামড়া কামড়ি, দুনিয়া তো আল্লাহ ফেলেই রাখছে, একটা ফালতু জিনিস তো আল্লাহ ফালাইয়াই রাখছে, কিত্তেন কামড়া কামড়ি করে। এই কয়টা ভাত খাওয়ার জন্য এত মিথ্যা বলার কি দরকার? দুনিয়ার এই কদ্দুর পদ পদবীর জন্য এত জোর জুলুমের কি দরকার? একখান বিল্ডিং আর এক সেট সোফার জন্য এত সুদ খাওয়ার কি দরকার? এত কিস্তি নেওয়ার কি দরকার? কষ্ট করেই থাকেন, এক দুনিয়াই তো অল্প কয়দিনই তো, কোনো না কোনো ভাবে তো রাত ভোর হয়েই যায়। ফাঁসির রাতও ভোর হয়, বাসর রাতও ভোর। রাজপ্রাসাদের লোকটাও কবরে যায়, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটাও কবরে যায়। নওজোয়ান তোমরা ভাই বোন, কোনোভাবে কোনোভাবে আব্বা, কোনোভাবে কোন দুনিয়া লুভি, দুনিয়া যে চায় এমন কারো জন্য তুমি ব্যবহৃত হইও না। তুমি মুসলমানের বাচ্চা নওজোয়ান, তোমার যৌবন, তোমার শরীর, তোমার স্বাস্থ্য, তোমার রক্ত, তোমার বুদ্ধি, তোমার বিবেক কোনোভাবে দুনিয়াদারের জন্য এক সুতা ব্যবহার করো না ইনশাআল্লাহ। পারলে আল্লাহর জন্য জান দাও, আল্লাহর জন্য। পারলে কালেমার জন্য জান দাও, পারলে আল্লাহকে সেজদা দাও, রবের কাছে পেশ করো, মাওলা আপনার দ্বীনের জন্য যদি আমারে লাগে আমারে নেন।
আমার এনে সাহাবায়ে কেরাম নিজেকে পেশ করতেন। হাদিসের মধ্যে আছে, উহুদের যুদ্ধের দিন দুইজন কিশোর সাহাবী রাফে ইবনে খাদিজ, সামুরা ইবনে জুনদুব, এই দুইজন সাহাবী কিশোর, পনেরো বছরের দুইজন সাহাবীর মধ্যে একজন একটু সাইজে রাফে ইবনে খাদিজ লম্বা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে অনুমতি দিছেন। সামুরা ইবনে জুনদুব এই সাহাবী পনেরো বছরের সমবয়সী, উনার একসাথে লাইনে দাঁড়াইছিলেন, কিন্তু উনি একটু খাটো, অথবা কিতাবে লিখছে ও ওই উনি যিনি চান্স পাইছে উনি বুড়া আঙ্গুলের উপরে একটু ভর দিয়া এই কিশোর সাহাবী উঁচা করে দেখাইছে নিজেরে, যাতে করে অনুমতি দেয়। তো উনি আর এটা বুঝে নাই হয়তো, উনি ওনার আব্বার কাছে জড়ায় ধরে কাইদা অজরে বলছে, আব্বা আমারে তো নবী নিষেধ করলো, আমারে নাকি নিবে না যুদ্ধের জন্য, আপনি গিয়ে আমার জন্য একটু বলেন, পরে যে নিচে ওর দেখতে লম্বা হলে কি হইব, গায়ের শক্তি আমার গায়ে বেশি, আপনি জিজ্ঞাসা করেন, আপনি নবীকে বলেন শক্তি আমার বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাহাবীর বাবা এ কথা বলছে, এক বাবা বলতেছে সন্তানের জন্য, আল্লাহ নবী বললেন তো তাইলে কুস্তি লাগো। তো কুস্তি লড়ছে আর এই সাহাবী ওনাকে পরাজিত করছে। আল্লাহ নবী বলছে ঠিক আছে, দুজনেই চলো, দুইজনেই চলো। এই জন্য আমি বললাম আমাদের জন্য, আমাদের প্রতিদিন, আমাদের রাত, আমাদের দিন, আমাদের সকাল, আমাদের দুপুর, আমাদের জানুয়ারি, আমাদের ফেব্রুয়ারি, আমাদের শনিবার, আমাদের রবিবার, বরাবর বরাবর বরাবর। এক বুজুর্গকে জিজ্ঞেস করছিল যে আগামীকাল যদি আপনি জানেন ঠিক আগামীকাল রাত এগারোটা বাজে আপনার মৃত্যু হবে, এখন থেকে নিয়ে চব্বিশ ঘন্টা আর আপনার হাতে আছে চূড়ান্ত, আপনি এই চব্বিশ ঘন্টা সময় মৃত্যুর পূর্বে আপনি কিভাবে কাটাবেন? আমরা কিতাবে পড়ছি ওই আল্লাহর ওলি বলছে যে খোদার কসম, গত চল্লিশ বছর আমি যেভাবে কাটাইছি আগামী চব্বিশ ঘন্টা আমি এভাবেই কাটাবো। অর্থাৎ আমি প্রতিদিনই এরকমটা ভাবছি, আজ আমার শেষ দিন। আজ কাজে আমি প্রতিদিনই আল্লাহর আনুগত্যের উপরে আসি, আল্লাহর নাফরমানি ছাড়ার চেষ্টা করছি। তো প্রতিদিন যা করছি আজও তাই করব। আগামী চব্বিশ ঘন্টাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চেষ্টা করব। আগামী চব্বিশ ঘন্টাও আল্লাহর আনুগত্যের উপরে থাকতে চেষ্টা করব। আগামী চব্বিশ ঘন্টাও আল্লাহর নাফরমানি ছাড়তে চেষ্টা করব। এই তো কথা। এনে আর ভিন্নতা কি? এনে আহামরি ভিন্নতা কি? অতএব আমার বলার উদ্দেশ্য এই কথা যে মাহে রমজান আমাদের সামনে, আমাদের মূল টার্গেট রমজান, ইমানদারের মূল স্বপ্ন রমজান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই মাস লাগাতার দোয়া করতেন, আল্লাহ আমি রমজান চাই, আর মাত্র দুইটা মাস মাওলা, আমি এই সময় কবরে যেতে চাই না। হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কোনো প্রয়োজনে দুনিয়ায় থাকতে চান নাই, দুনিয়াবি কোনো প্রয়োজন। মানুষ যেমন দুনিয়াবি প্রয়োজনে থাকতে চায়, হুজুর খাস করে কদ্দুর দোয়া করবেন, এই তিন নম্বর ফুলাগা যদি আল্লাহ আল্লাহ করে বিদেশ পাঠাইতারি, আর এই ছোট গামাইয়া আছে গিয়া যদি বিয়া দিতারি, দোয়া করবেন কদ্দুর তিন তালার ফিলার উঠতে গেছে হুজুর, কোন রকমে সাড্ডা ঢালাই দিতে পারলে আল্লাহ আল্লাহ করে যদি এই কদ্দুর কাম গুছাইতারি, এরপরে যদি মরেও যাই আর দুঃখ নাই, আপনি আমার লাগে কদ্দুর খাস করে একটা সাপ দিয়া এমন দোয়া দিবেন, জাঁতা দিয়া, যাতে করে ফেরেশতা কোনোভাবে আমারে আইলেও যাতে এদিকে এদিকে জায়গা আমারে যাতে না দেয়, কারণ আমার তিন তালার ঢালাই, আমি ঢালাইয়ের দিন বড় রিস্ক, একটা বালু যদি কম দেয়, এক ওরা যদি সুরকি কম দেয়, আমার বিল্ডিংটা দুর্বল হয়ে যাবে। আমি কবরে থাকবো তখন একটা টেনশন থাকবো আমার, আমার জি ফুটটি জানি বিল্ডিংটা জানি লড়েনি। আরে না ফরমান রে, বাঁচতে চাচ্ছে বিল্ডিং এ ঢালাই লেগে, মরতে চাচ্ছে না। বুড়া মিয়া সোজা হইয়া গেছে, মরে না। কেন মরতেছেন না কা? নাতিগার বিয়ার লাগে। এই ছোট নাতিগার বিয়া দেখে যাইতে উনি মরে আর দুঃখ নেই। এই নি দুনিয়ার আয়, এই কি মোমেনের চাওয়া? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় নবীজি দুইটা কারণে শুধু দুনিয়াতে থাকতে চাইছেন, হায়াত চাইছেন দুনিয়া। এই একটা হলো রমজান মাসের দুই মাস আগে নবীজি আরো দুই মাস হায়াত চাইছেন রমজান পাওয়ার জন্য। আরেকটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিকবার হায়াত চাইছেন শাহাদাতের মৃত্যু বারবার পাওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার দিল চায় আমি একবার আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, আবার জীবিত হই, আবার শহীদ হই, এবং শেষবারে যেন শাহাদাতের মৃত্যুই লাভ করি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত চাইছেন আরেকবার শাহাদাতের জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ্রিস্টান বাহিনী ওনাকে যুদ্ধের ময়দানে বন্দী করে চূড়ান্তভাবে খ্রিস্টান সেনাপতি উত্তপ্ত বড় কড়াইয়ার তেল গরম করে সিদ্ধান্ত দিছিলেন ওনাকে যেন কড়াইয়ার তেলের মধ্যে ফেলে শেষ করে দেওয়া হয়, শহীদ করে দেওয়া হয়। তো যখন কড়াইয়ার তেলের সামনে ওনাকে নিচে, তখন উনি কাঁদতেছিলেন। তখন খ্রিস্টান সেনাপতি বলছে, তোকে তো বারবার বলছিলাম খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে, তুমি তো তখন গ্রহণ করলা না, এখন মৃত্যুর মুহূর্তে কাঁদতেছ কেন?
এ তখন কিতাবে স্পষ্ট আছে, উনি বলছে আল্লাহর কসম হে সেনাপতি, আমি মৃত্যুর ভয়ে কাঁদতেছি না, বরং কাঁদতেছি এই একটা আশা কইরা আল্লাহর কাছে কেঁদে কেঁদে মনে মনে বলতেছি, মাওলা এমন শাহাদাতের মৃত্যু যদি তুমি আমারে একশতবার দিতে, তো আমি একশতবার তোমার জন্য শাহাদাত বরণ করতাম। আমি তোমার কাছে শহীদি মরণ চাই শতবার, শহীদি মরণ চাই শতবার। সেদিন আমি দেখলাম হাদিসে স্পষ্ট বর্ণনা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতি বান্দা ছেলেরা তোমাদের জন্য এটা উৎসাহ, এ আজকে যৌবন আল্লাহর কাছে এত পছন্দের যে আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জান্নাতে যত মুমিন পুরুষ এবং নারী যাবে জান্নাতি হবে, প্রত্যেকেই তেত্রিশ বছরের যুবক এবং যুবতী হবে। মানে আল্লাহ যেন গোটা জান্নাতটাই সাজাবেন যুবক দ্বারা। আল্লাহ বলে ডানে বামে সব নওজোয়ান, বুড়া টুড়া নাই, ফুলান টুলান নাই, সব যুবক। অহুম আবনাউ সালাসিন ওয়া সালাসিন, তেত্রিশ বছরের যুবক। তা আমার সেদিন মনে হয় যেন মনে হয়েছে এই হাদিসটা পড়তে ওই কয়দিন আগেই, যে শহীদ শরীফ উসমান হাদি, এই যুবক তেত্রিশ বছরের যুবক ছিল, তেত্রিশ বছর তার বয়স। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের বয়স পূর্ণ করে এবার যেন আল্লাহ বলছে চলে আয়, যা আমি তোর জান্নাত দিলাম। আল্লাহ তাকে জান্নাত নসিব করেন, আল্লাহ তার শাহাদাতের মৃত্যু নসিব করেন, আল্লাহ তার পবিত্র রক্ত থেকে ইমানদার দেশপ্রেমিক যুবক তৈরি করে দেন। এজন্য ভাই আমার নওজোয়ান, আমার বাবা, আমরা প্রত্যেকের আমার কথা এটাই, রমজান আমাদের সামনে, আমাদের সামনে রমজান। আপনি আরেকবার ঘুরে দাঁড়ান, আপনি আখিরাতের ফিকির করেন, খামখেয়ালি করেন না, আমিও আপনিও খামখেয়ালি করেন। এ ভাইয়া সামান্য কুদ্দুর দুনিয়া মিলাইতে মিলাইতে কত মানুষ একটা অটো চালান, এক ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি কত বড় গাদ্দার। একটা সিএনজি চালান, আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি কত বড় গাদ্দার। একটা সামান্য দোকানদারি করেন, আহারে আল্লাহ, এ কত দোকানদারি করতে গিয়ে নাফরমান, তোমার আল্লাহকে একটা সেজদা দাও না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হায় যুবক, হায় মুসলমান, এমন মালিক কেমনে ভুলে গেলেন, এমন মালিক কেমনে ভুলে গেলেন? অথচ আল্লাহ তাআলা বলে, বান্দা হাসরের দিন যদি কোনো মুমিন জাহান্নামী হয় তো আল্লাহ যেন বলবে, বান্দা তোমার আমি একটা হিসাব বলি, আমি আল্লাহ প্রত্যেক বছর শবে বরাত দিছিলাম গুনাহ মাফ করাবার জন্য, শবে কদর দিছিলাম কোটি কোটি বান্দার গুনাহ মাফ করার জন্য, পুরাটা রমজান ওয়ালিল্লাহি মিনান নার। হাদিসের পরিষ্কার বক্তব্য, আল্লাহর নবী বলছেন রমজানের প্রত্যেক রাতে আল্লাহ তাআলা কোটি কোটি বান্দার জাহান্নাম থেকে মুক্তি দেয়। আর শেষ দশকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির যেন লাইন ধরায় দেয়, স্রোত উঠায় দেয়। আল্লাহর রহমের দরিয়ায়, মাগফিরাতের দরিয়ায় যেন ঢেউ খেলে, ঢেউ খেলে। তো আল্লাহ বলেন, এত বড় রমজান দিলাম, রহমত দিলাম, মাগফিরাত দিলাম, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা রাখলাম, শবে কদর দিলাম, শবে বরাত দিলাম, জুমার রাতে গুনাহ মাফ করাইলাম, জুমার দিনে গুনাহ মাফ করাই, জিলহজ মাসের দশ রাত আমি আল্লাহ অগণিত গুনাহ মাফ করি, মহরম মাসের আশুরা অগণিত গুনাহ মাফ করি, আরাফাতের ময়দানে আমি লক্ষ বান্দার গুনাহ মাফ করাইলাম। চারিদিকে সারাটা বছর বহু আঙ্গিকে, কখনো মাস দিয়া, কখনো দিন দিয়া, কখনো সপ্তাহ দিয়া, কখনো রাত দিয়ে, কখনো দিন দিয়ে আমি আল্লাহ চেয়েছি মাফ করতে, মাফ করতে, মাফ করতে, মাফ করতে, জাহান্নাম থেকে বাঁচাইতে। এত কিছুর ফাঁক দিয়া হায় নাফরমান, জাহান্নামী হইলি কেমনে? জাহান্নামী হইলি কেমনে? কোন সুযোগ কাজে লাগাইলা না, কোন সুযোগ কাজে লাগাইলা না। রমজানও ফেলে দিলা, শবে কদরও ফেলে দিলা, শবে বারাতও ফেলে দিলা, আশুরাও ফেলে দিলা, হজ্জেও ফেলে দিলা, সব বাদ দিয়া দিলা। শুধু নারী, শুধু মোবাইল, শুধু ছবি, শুধু বাজার, শুধু দোকান, শুধু ক্ষমতা, শুধু ব্যবসা। এ শুধু ষাট বছর লাগাইয়া বিল্ডিং আন। দেখবো যে একটা কথা, আপনি বুঝি ষাট বছর লাগাইয়া এই একখান বিল্ডিং করছেন। হ্যাঁ, একটা মানুষ বুঝি মুসলমান ষাট বছরে শুধু এই আয়োজন, তিন শতক জায়গা কিনছেন, ছেলে পেলেদেরকে পড়ালেখা করাইছেন, পড়ালেখা করাইছেন, বাকি মানুষ বানাইতে হইলে আপনি বলতে পারবেন না। যদি কোনো সন্তান, আমার সাফ কথা, রাগ করেন আর গুসা করেন, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলিম পরিচয়ধারী কোনো বাচ্চা যদি সেজদা না দেয়, আল্লাহর সেজদা দেয় না, নামাজ পড়ে না, আমি কোরআনুল করিম হাতে ধরে বললাম, ওই উপার্জনকারী প্রাণী হয়েছে কিন্তু মানুষ হইতে পারে নাই, মানুষ হইতে পারে নাই, মানুষ হইতে পারে নাই। নিশ্চয় বেনামাজি এটা মুসলমানের ঘরে মানুষ না, মানুষ না, মানুষ না, এটা সাফ কথা। এটা তুমি বাবা উপার্জনকারী ইকোনমিক্যাল এনিমেল বানাইছো, এর একটা অর্থনৈতিক প্রাণী, উপার্জনকারী একটি প্রাণী, ভোগের একটা প্রাণী বানাইছো। ওই দুনিয়া ভোগ করতে শিখছে, দুনিয়া ভোগ করে সে, দুনিয়ার মজা মারাটা শিখছে, আর কিছু অর্জন হয় না।
মানুষ হয় না, গোলামিবিহীন মানুষ হয় না, সেজদাবিহীন মানুষ হয় না, আল্লাহকে না চিনলে মানুষ হয় না, মালিকের কথা কলিজায় ধারণ না করলে মানুষ হয় না, আল্লাহর কথা না শুনলে মানুষ হয় না, আল্লাহর কথা না ভাবলে মানুষ হয় না, আখেরাতের ফিকির না করলে মানুষ হয় না। প্রমাণ কি? কোরআনে আল্লাহ বলছে নাফরমানের দিল আছে আমাকে নিয়ে ভাবে না, নাফরমানের চোখ আছে আমার কুদরত দেখে না, নাফরমানের কান আছে আমি আল্লাহর কথা শুনে না। আল্লাহ পরিষ্কার বলছে উলাইকা কাল আনআম, এটা মানুষ না, এটা জানোয়ার। এটা কি আপনি বলেন না তো তর্জমা কি? আপনি শুনছেন না হুজুরদের কাছে এটা? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরং আল্লাহ বলেন জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। এ কথা সাংঘাতিক লজ্জার কথা, মানে এটা জানোয়ারও না। কেন? আমি কিতাবে পড়ছি, কোন পাপীকে, কোন নাফরমান ব্যক্তিকে কোন জানোয়ারের সাথে যদি তুলনা দেয়, জানোয়ার প্রতিবাদ করে, আল্লাহ ওর সাথে আমারে মিলাইলো কেন? মনে করেন কাউরে যদি বললো তুই বেটা নামাজ পড়ো না, আল্লাহ মানো না, হালাল হারাম পার্থক্য করো না, তো তুমি একটা জানোয়ারের মতো, তো জানোয়ারও বলবে আমার সাথে ওরে মিলাইলেন কেন, আমাকে তো আল্লাহ তাআলা হালাল হারামের বিধান দেয় না। বোঝেন নাই কথা? তাহলে আপনি আমার লগে মিলাইলেন কেন? আমি যদি বলি সে কুকুরের মতো, না কুকুরের মতো হতো না, কুকুরও তো প্রতিবাদ করবে। কুকুর বলবে ভাই আপনি ইনসাফ করেন, আপনি বলেন আমারে আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, তো তো আপনি আমার লগে হেরে মিলাইলেন কেন? আমাকে তো আল্লাহ নামাজের আদেশ করেই নাই, তা আমি নামাজ পড়ি না এই কারণে যে আমার উপরে আদেশ নাই, কিন্তু ওই পড়ে না কেন হেরে জিগা, তার উপরে নামাজের আদেশ নাই, আমাদের উপরে নামাজের আদেশ নাই, তো তাইলে আমার লগে কি কুকুরের তুলনা চলে, ছাগলের তুলনা চলে, গরুর তুলনা চলে? তো তোর কোন প্রাণীর লগে তুলনা দিত? কোন প্রাণীর সাথে তো মিলে না। এই জন্য আল্লাহ বলছে বালহুম আদাল। প্রথম তো বলছিলাম জানোয়ার, আল্লাহ বলছে না না আরো নিচে নামায়, কারণ জানোয়ার আর মানুষের মাঝখান দিয়ে আবার কোনো আইটেম নাই, এনো একটা ফ্যান্স, এই জন্য নিচে নামাইতে, মানে এটা মানুষও না ছাগলও না, তো মাঝখান দিয়ে কিতা প্লাস্টিক, মানে মাঝখানে তো কিছু নাই, মানে মাঝে কোনো প্রাণী নাই, কিছু নাই আর কি। তাইলে হয় মানুষ নয় জানোয়ার, নয় জানোয়ারের চেতে নিকৃষ্ট। আর এটাই কোরআন বলছে, ইনসান হোক আর নাই তো জানোয়ার হবা, নাই তো জানোয়ারের চেতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ।